Hi guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য। তো এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে তোমার সাড়ে দশটা বেজে গেছে। এখনও রান্না বসায়নি, ভাত হয়ে গেছে। তো সেরকম কিছু রান্না নেই আজকে। নিরামিষই দিন আমরা কী খাবো সেই নিয়ে আমার প্রবলেম হয়, কনফিউশনে থাকি। সব কেউ নিরামিষ খেতে চায় না। না, আমার কোনো প্রবলেম নেই নিরামিষ খেতে, বাট এদের প্রবলেম আছে। তো বলেছি যে পনির আনতে, তো একটু পনির আনলে আলু দিয়ে একটু ডালনা মতো করে দেবো, আর মিষ্টি আলু সেদ্ধ দিয়েছি। আর দেখা যাক কী আনে, ওই করবো। আর আজকে একটু একটা তেল বানাবো। মা বলেছে কোথায় দেখে এসেছে হেয়ার অয়েল বানাবো, ওই মেথি কালো জিরে দিয়ে আর কি নারকেল তেল দিয়ে করতে। তো বানাতে বলেছে, আমি সেটাই বানাবো। আর জামা কাপড় ভিজিয়েছি এক গাদা, সেগুলো কাচতে হবে। মায়ের রুটি করা হয়ে গেছে, তো মা বললো গুড় দিয়ে রুটি খাবে, তাই জন্য এখন যাবো রুটিটা খাবো। মা গুড় দিয়ে খাবে আর আমি ঘি মাখিয়ে চিনি দিয়ে খাবো। ওকেও দেবো, ও নিরামিষ পছন্দ করে না, জানি না খাবে কিনা, বাট দেবো, যদি খায় তো ভালো কথা, না হলে কিছু করার নেই, খেতে হবে না। সকালে কফি করে দিয়েছিলাম, তো ওই খেয়ে গেছে, বললাম বিস্কিট খেয়ে যাও, তো সেটাও খেলো না। তো আমি কফি খেয়েছি, একটু বিস্কুট খেয়েছি। আজকে জুসটা এখনও খাইনি, গাজর আর বিটের, ওটা খাবো। আর এক মুঠো ছোলা মতো খেলাম, আর রাক্ষসে ধরেছে আজকে আমাকে। এবারে জামা কাপড় ভিজিয়েছি, বৃহস্পতিবার আমি কাচি না, কিন্তু হলো কি ভুল করে ভিজিয়ে দিয়েছি কালকে। আরে সকালবেলায় মানে ভাতটা প্রবলেম হয়েছে বলে চাপ দিতে পারি না, তাহলে আমি ভিজিয়ে দিলে নোংরা অনেকটা পরিষ্কার হয়ে যাবে, তাই জন্য ভাবলাম মা বললো ভিজিয়ে দে, তো ভিজিয়ে দিয়েছি। কিন্তু কাচতে হবে যেহেতু ভিজিয়েছি, বৃহস্পতিবার কাচি না, তো সেটা প্রবলেম হয়ে গেল, কিন্তু কাচতে হবে, কিছু করার নেই। তো চলো আমি গিয়ে খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। রুটি আমি ঘি মাখিয়ে চিনি দিয়ে দিয়েছি। এই যে দুটো রুটি, দুটো একসাথেই আমি রোল করে নেবো, রোল করে খাবো। লা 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 লা। এই হলো রুটি, আমি রোল করে নিয়েছি, খাবো। ঘি রোল, এগ রোল না ঘি রোল।
আমাদের সকাল থেকে উঠে প্রায় সময় না ওদিকে আমি বসে রয়েছি, কী করবো, কাজ নেই এখনো, বাজার আসেনি। আ গায়া বাজার লেকে। কি এনেছো দেখি?
পনির আরে আর গাছের
পনির।
পনির তো অনেক
এই ক্রিম পনির এনেছো?
গাছের
গাছের, ওটা কি?
সার।
গাছে সার।
আবার
আমি বললাম আরেকজনের রুটি গুড় খাবে না, বললো খাবে না, না খাবে না খাবে।
এই ঘি চিনি দিয়ে খাবি?
এই ঘি মাখিয়ে চিনি দিয়ে খেয়ে দেখো। আমার রুটি তো আর একটা আছে, কি খাবে?
গলায় সোনার চেন করে ঘুরছে এখন।
হ্যাঁ বলছি।
আমি আগের দিন
আমার বর গাছ লাগিয়েছে, তিনখানা লেবু গাছ লাগিয়েছে, আর কোনো গাছ আনে না, তিনখানা লেবু গাছ। দেখি কি করছে, আমার দেখবে কি দেখিয়ে বেড়াচ্ছে, দেখে আসি।
এইটাই কোথায় দেবো? কি হয়েছে, ডালপালা ছেড়েছে?
কই তোমার গাছ ডালপালা ছেড়ে দেখি, দেখাও।
এই তো
এই পাতা বেরিয়েছে তো,
কাশ্মীরি কিমু এটা।
কি কাশ্মীরি কিমু, এই দুটো বেরিয়েছে না, দুটো পাতা।
হ্যাঁ হ্যাঁ,
এইটা
এটা এটা হচ্ছে থাইল্যান্ড মালটা। এই দেখো পরপর ছেড়েছে, পরপর ছেড়েছে।
থাইল্যান্ড মালটা তখন কি ছেড়েছে নাকি? ও এই তো নিচটা দিয়ে বেরাচ্ছে,
হ্যাঁ, এই যে পরপর ছেড়েছে। এই দেখো, এটা দেখো,
ওটা কিছু বেরায়নি।
নাগপুর ম্যান্ডারিন, এটাকে বলে নাগপুর ম্যান্ডারিন।
কি সব তো একই রকম দেখতে, লোকে বুঝবে কি করে। মা গাছে সার দিয়েছে, কি সব দানা ফানা ফেলে গাছ হয়ে গেছে পাশে। এই যে ছাতু দিয়েছি, খাবে, ওসব খাবে না বলেছে, ছাতু নেবে।
চিনি দাও নি তো চলে,
কেন চিনি দেবো কেন, নুন দিয়েছি, চিনি দিয়ে খাওয়ানো আমি জানি না। হ্যাঁ লেগে আছে মুখে। বিল্লি
উঁচুকে দিয়ে করো।
কত কাজ, এগুলো সব পরিষ্কার করা দরকার।
প্রচুর বাসন ধুলাম, জামা কাপড় কাচলাম, তারপর স্নান টান করে এলাম। এবার ঠাকুরের বাসন করা মাজবো, গোপাল সোনাদের স্নান করাবো। এখন দেরি হয়ে গেছে, দেড়টা বেজে গেছে আজকে, অনেক দেরি হয়ে গেল।
কি হয়েছে তোর? সমানে কুই কুই করে যাচ্ছে। ছাদে যাবি? ছাদে? ওমা ছাদে যাবে বলছে। এখন ছাদে যাওয়া হবে না, এখন জামা কাপড় মেলবো আমি ওপরে। হুম, সারাক্ষণ ছাদে কি? সিঁড়িতলায় যাবি? খাওয়া হয়ে গেছে, আবার সিঁড়িতলায় কি ঘুমাবে তুমি? বদমাস। লা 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 লা, হয়ে গেল বাসন মাজা। ঠাকুরের বাসন মাজা হয়ে গেল। গোপাল সোনার স্নানের জল, এগুলো ফুল, আর জামাগুলো মেলা ছিল, কেচে দিয়েছিলাম, সেগুলো নিয়ে যাই। আমি বৃহস্পতিবার করে হলুদ জামা পরাই, মঙ্গলবার কমলা, সোমবার সাদা, বুধবার সবুজ, ফিক্স করে রেখেছি। এই ঠাকুরটা তিননাথ ঠাকুর, ও ঠাম্মার ঘরে ছিল, ঠাম্মা তো পুজো করতে পারে না, অবহেলায় পড়েছিল, তাহলে আমায় দিয়ে দাও, আমি নিয়ে যাই। আজকে হলুদ জামা পরাবো। গোপু সোনার হলুদ জামা মাথা কোথায় গেল? দেখো বন্ধুরা, এই জামাটা আমি বানিয়েছি গোপু সোনার জন্য, কেমন হয়েছে বলো? ফুল দিয়ে। আরও আছে, বড় গোপালের একটা আছে, ছোট গোপালের একটা আছে। দেখো বন্ধুরা, এটা ছোট ছোট গোপালের লাড্ডুর। এই জামাগুলো পরাবো আজকে। এটা গা মোছা কেচে দিয়েছিলাম।
রাধে রাধে। চলো স্নান করে নেবে। আজকে ভাবছি একটু মধু দিয়ে স্নান করাবো গোপুসোনাকে। দেখো বন্ধুরা, গোপুসোনা বসে পড়েছে, এবার স্নান করবে। চলো স্নান করিয়ে নি। গোপুসোনাদের স্নান হয়ে গেছে, এবার আমি ভোলেনাথকে একটু স্নান করিয়ে দেবো। সাজিয়ে দিয়েছি গোপুসোনাদের, শিব ঠাকুরের স্নান হয়ে গেছে। কি বুঝছো? এই প্রচুর উৎপাত। এই বাবা, সন্ধ্যেবেলা হলে এর উৎপাত শুরু হয়ে যায়।
এই চ, সিঁড়ির তলায় দিয়ে আসি, চ তো।
চ
সিঁড়ির তলায় চ, সিঁড়ির তলায় চ, চ। সিঁড়ির তলায়। এর উপর, এর উপর বস, এর উপর বস। তুই চেয়ারের ওপরে বসি জানি না।
দেখো বন্ধুরা, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, মার ওপরে পুজো দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া। এবার প্রচুর উৎপাত করছে, ছাদ থেকে নিয়ে এসেছে। ওদিকে যাবি না, ওদিকে যেতে না করেছি আমি, ঠাকুর আছে, এদিকে আয়। খালি উৎপাত। আমার গোলাপ জলের শিশিটা নিয়ে এসছে কাটবে বলে, জানো। বস, চুপ করে বস, ওদিকে যা, চুপ করে বস, বস, মার না খেলে হয় না। লেজটার কি অবস্থা হয়েছে,
না খাই বিস্কুট খা, বিস্কুট খাবি?
এই দেখ।
এই না, এই না বিস্কুট।
এই নাড়ালে বিস্কুট হয়। সকালে তো একটা বিস্কুট দিই। ও বাবা পার্লজি ছাড়া খায় না, পাঁচ টাকা সেদিন বিস্কুট।
কে বলেছে গুড ডে দাও, হ্যাপি হ্যাপি খায়?
না সেদিন না নিচে এনে দিলাম তো, খাইনি তো।
কে বলেছে খায় না? সেদিন তো নিয়ে চলে এলে বলে। তাহলে অন্য কোনো কারণ আছে খায়নি।
না
ও খায়, আমি দিয়েছি খেয়ে নিয়েছিল।
ওটা ওর মুটে খা।
মুড, এই তোর আবার মুড সুইং হয় নাকি পুচু?
হ্যাঁ ওর হচ্ছে ইয়ে
মুড সুইং? হ্যাঁ এই কি
চোর চোর
বলছে চোর নাকি পুচু? তোকে চোর বললো।
চোর চোর
এ পুচু, তো চোর বললো তোকে মা।
এ রাধে বাবা
পুচু পুচু নিম পাতা খাওয়াতে হবে, কিমি হয়েছে, মিষ্টি দেওয়াই যাবে না একদম। শোনা এই যে উৎপাত, রাগ হয়েছে কেন?
রাগ হয়ে গেছে।
তুমি অত্যাচার করবে আমাদের ওপরে, বলা যাবে না। এই চোরের মতো দেখবি না, ऐसे মত দেখো পুচু। কি দিচ্ছে পুচু করে বাতাসা কি আর দেবো, ওই তো আছে চিনির গুলা।
তোর তোদের তলায় কি?